জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় বন্ধুরা, এই মাঘ মাস চলাকালীন আপনারা যদি আপনাদের বাস্তুর মধ্যে এই একটি বিশেষ অলৌকিক গাছ বিশেষ স্থানে রোপণ করতে পারেন, তাহলে কিন্তু দৈবিক শক্তির কৃপায় আপনাদের জীবন থেকে অর্থকষ্ট, দারিদ্রতা অবশ্যই কিন্তু খণ্ডন হবে। এবং এই গাছটির মধ্যে এতটাই পজিটিভ এনার্জি রয়েছে, যার কারণে মা লক্ষ্মী আপনার গৃহে এসে স্থিত হবে, যার দরুন হারিয়ে যাওয়া সুখ শান্তিগুলো আপনারা কিন্তু পুনরায় ফিরে পাবেন। দেখুন, অনেকের জীবনে এমনটা হয় যে সামাজিক স্তরে তারা কিন্তু ঠিকঠাকভাবে মান সম্মান পায় না এবং কর্মক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা থাকে, মনের মতন চাকরি না হওয়া, বাস্তু দোষ তৈরি হওয়া এবং কি দুঃখ কষ্টের অন্তরালে মানুষ কিন্তু জড়িয়ে যায়। তাহলে এই একটি গাছের মধ্যে এতটাই বাস্তুশাস্ত্র বলছে পজিটিভ এনার্জি রয়েছে, এটি এতটাই বাস্তু অসপিসিয়াস একটি প্ল্যান্ট যেটি ঘরে লাগালে গৃহের মধ্যে কিন্তু সুখ শান্তি বজায় থাকে, জীবনে সফলতা কিন্তু প্রাপ্তি করা যায়। এছাড়াও যাদের মানি ব্লকেজেস রয়েছে, যাদের অর্থ মানে রোজগার হলেও ঠিকঠাকভাবে সঞ্চয় হয় না, তারাও কিন্তু এই অলৌকিক গাছটি গৃহের মধ্যে লাগাতে পারেন। আচ্ছা দেখুন, গাছটি কবে লাগাবেন সেটা কিন্তু জেনে রাখা প্রয়োজন। প্রথমত এই গাছটি আপনারা এই মাঘ মাস চলাকালীন এক হয় সোমবার দিন অথবা শুক্রবার অথবা মঙ্গলবার দিন, এই তিনটে দিনের মধ্যে আপনারা কিন্তু এই গাছটি গৃহের মধ্যে লাগাতে পারেন। এবং এই গাছটিকে বলা হয় শিব এবং শক্তির প্রতীক। দেখুন, আমাদের হিন্দু সনাতন ধর্মে বলা হয়েছে শিব এবং শক্তি অর্থাৎ মা পার্বতী ও দেবেশ্বর মহাদেবের যেটা প্রতীক চিহ্ন, সেই প্রতীকী স্বরূপ প্লান্ট বা গাছ হচ্ছে নীল অপরাজিতা গাছ। এবং আমি আমার পূর্বেকার ভিডিওতে অনেকবার বলেছি যে বাড়ির বাস্তুর মধ্যে তুলসী গাছ যেরকম থাকা একান্তই প্রয়োজন, ঠিক তেমনই এই অসপেসিয়াস গাছটিও ঘরের মধ্যে থাকা কিন্তু একান্তই প্রয়োজন। দেখুন, যাদের বাড়িতে শিবলিঙ্গ রয়েছে, যারা মহাদেবকে বিশ্বাস করেন, মহাদেবের প্রতি পূর্ণ নিষ্ঠা রাখেন, তারা অবশ্যই আমি বলবো যে শ্বেত আকন্দ ফুলের গাছ এবং এই অপরাজিতা গাছ যদি পারেন পবিত্র মাঘ মাস চলাকালীন নিজের গৃহে রোপণ করে রাখুন। এর ফলে কি হয়, শিব এবং শক্তি অর্থাৎ দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর একটা কিন্তু বলতে পারি ব্লেসিং জীবনে কিন্তু প্রাপ্ত হয়। এছাড়াও বাস্তু মতে বলা হয়েছে এই দুটো গাছ অর্থাৎ আকন্দ ফুলের গাছ এবং অপরাজিতা ফুলের গাছ যদি বাস্তুর মধ্যে রাখা হয় তাহলে কিন্তু সেই বাড়ির বাস্তু অনেকখানি সুরক্ষিত থাকে। অর্থাৎ সেই বাস্তুর মধ্যে যদি কোনো নেগেটিভিটি থাকেও সেই নেগেটিভিটি কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়ে যায়। দেখুন, আপনারা অনেকেই নিশ্চয়ই জানেন যে মা দুর্গার অপর নাম হচ্ছে অপরাজিতা, এবং এই অপরাজিতা ফুল এবং পাতা বিভিন্ন তন্ত্রক্রিয়ায় বিভিন্ন সাধকেরা কিন্তু ব্যবহার করে থাকেন। এছাড়াও এই অপরাজিতা গাছ এবং শ্বেত আকন্দ ফুলের গাছ বাড়ির মধ্যে থাকলে জানবেন মা দুর্গা এবং প্রভু মহাদেবের কৃপায় জীবন থেকে সমস্ত সমস্ত প্রবলেমসগুলো আস্তে আস্তে কিন্তু দূরীভূত হতে শুরু করবে। জীবনে প্রত্যেকটি কাজে আপনারা সফলতা পাবেন। এছাড়াও আপনারা এই নীল অপরাজিতা গাছ এবং শ্বেত আকন্দ ফুলের গাছ একসাথে গৃহের মধ্যে রাখলে 33 কোটি উচ্চগুণ সম্পন্ন দেবদেবীদের আশীর্বাদও কিন্তু প্রাপ্ত হয়। সুতরাং আমাদের শাস্ত্র মতে, আয়ুর্বেদিক শাস্ত্র মতে এবং কি তন্ত্রশাস্ত্র মতেও এই অপরাজিতা ফুলের বিভিন্ন প্রয়োগ হয় এবং এটি খুবই বলতে পারি অসপেসিয়াস ট্রি, অসপেসিয়াস প্ল্যান্ট, বাড়ির জন্য একটা বাস্তুর জন্য উপকারী গাছ এটি আপনারা কিন্তু গৃহে রাখতে পারেন। এছাড়াও দেখুন, শ্বেত আকন্দ ফুল এবং নীল অপরাজিতা ফুল দিয়ে যদি আপনারা শিব ও শক্তি অর্থাৎ মা দুর্গা এবং দেবেশ্বর মহাদেবের পূজা অর্চনা করতে পারেন সন্ধ্যার সঙ্গে, তাহলে জীবনে কিন্তু দেখবেন কখনোই অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হয় না। এবং এই দুটি গাছ লাগানোর কিন্তু একটি বিশেষ দিক রয়েছে, সেটা হলো যেটি বাড়ির বাস্তুর উত্তর অথবা পূর্ব কোণ অথবা ঈশান কোণেও আপনারা কিন্তু এই গাছটি লাগিয়ে রাখতে পারেন। এরপর আপনারা প্রশ্ন করবেন, যারা ধরুন ফ্ল্যাটে থাকেন তারা কিভাবে এই গাছটি লাগাবেন? কোনো সমস্যা নেই, যারা ফ্ল্যাট বাড়িতে রয়েছেন তাদের জন্য বলছি, একটি মাটির টব আপনি আপনার নিজের উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণের দিকে রেখে দেবেন। আর যদি বেলকনি থাকে সেক্ষেত্রে খোলা বারান্দার মধ্যেই কোনো একটি সুবিধাজনক স্থান দেখে সেখানে রাখতে পারেন। এছাড়াও বলা হয়েছে শাস্ত্র অনুসারে কোনরূপ যাত্রাকালীন সঙ্গে করে যদি একটি নীল অপরাজিতা ফুল বা শ্বেত আকন্দ গাছের পাতাও সঙ্গে করে রাখা যায়, সঙ্গে নিয়ে যেতে পারেন, তাহলে কি হয়, সেই যাত্রাটি অত্যন্ত শুভ হয় এবং পথ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়াও যে কারণে আপনি যাচ্ছেন সেই কর্মে অনেকাংশে কিন্তু সফলতা পাওয়ার একটা যে সম্ভাবনা সেটা কিন্তু বৃদ্ধি পায়। শুধু এখানে শেষ নয়, এই গাছের মহিমা প্রচুর। দেখুন, বাস্তুর মধ্যে এই দুটি গাছ থাকলে কোনোভাবেই কোনো প্রকারের অশুভ বাতাস বা যেগুলোকে বলা হয় নেগেটিভ এনার্জি গৃহের মধ্যে কিন্তু প্রবেশ করতে পারে না। যার ফলে কি হয়, পরিবারে যারা সদস্যরা রয়েছেন তাদের মানসিক ইলনেস দূরীভূত হয়, তাদের শারীরিক সুস্থতা বজায় থাকে, তাদের জীবনে প্রসপারিটি আসে, উন্নতি, অ্যাবেন্ডেন্স, এগুলো কিন্তু তাদের জীবনে কিন্তু আসে। এবং বলতে পারি কর্মজীবনে বিশেষ করে মানে উন্নতি কিন্তু ঘটে এই দুটি গাছ বাড়ির বাস্তুর মধ্যে থাকলেই। তবে এই দুটি গাছে কখনোই আমি বলবো যে স্নান না করে স্পর্শ করা উচিত নয় এবং আমিষ আহার গ্রহণ করে অশুদ্ধ বস্ত্র পরিধান করে এইরূপ গাছে কিন্তু স্পর্শ করা উচিত নয়। এতে কি হয়, গাছটির কিন্তু শুদ্ধতা বিশুদ্ধতা নষ্ট হয়ে যায়। আচ্ছা, এখানে আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই দুটি গাছ গৃহে লাগালে যেন প্রাকৃতিক নিয়মে বড় হয় এবং গাছগুলির যত্ন নেওয়া কিন্তু আবশ্যক। যাদের ধরুন বাস্তু দোষ রয়েছে তারাও কিন্তু এই গাছটি গৃহে লাগাতে পারেন। তথা অতি অবশ্যই প্রতিদিন এই দুটি গাছের মধ্যে একটু পারলে ধূপ এবং সন্ধ্যা প্রদীপ দেখিয়ে দিবেন। এমনিতেই দেখুন এই গাছগুলির বেনিফিট রয়েছে, বাস্তুশাস্ত্র মতে পরীক্ষিত বেনিফিট রয়েছে এবং এই গাছগুলি মানে শ্বেত আকন্দ ফুলের গাছ এবং অপরাজিতা গাছ একসঙ্গে রাখলে কি হয়, বাড়ির বাস্তুর মধ্যে এক প্রকার অওরা উৎপন্ন হয়, পজিটিভ এনার্জি উৎপন্ন হয়, শুভ শক্তির মাত্রাটা খুব তাড়াতাড়ি ইনহ্যান্স হয়ে যায়। যার ফলে কিন্তু মানে বাইরের থেকে যদি কেউ টুকটাক করতে চায়, কেউ যদি ব্ল্যাক ম্যাজিক আপনার বাস্তুকে নষ্ট করার জন্য করতে চায়, তারা কিন্তু চট করে মানে বাস্তুকে এফেক্ট করতে পারবে না। ঠিক আছে, এই সমস্যাগুলো থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। ধরুন অনেকেই প্রশ্ন করেন আমাকে যে স্যার হওয়া কাজগুলো হচ্ছে না, দীর্ঘদিন ধরে পেন্ডিং অবস্থায় বহু কাজ পড়ে রয়েছে। সেক্ষেত্রে দেখুন মানুষের জীবনে সমস্যা আসে, উত্থান আসে, পতন আসে, সেগুলো গ্রহদোষের কারণে আসে, কিছু কিছু ক্ষেত্রে পিতৃদোষ থাকে, কিছু ক্ষেত্রে বাড়ির বাস্তুদোষ থাকে। কিন্তু হ্যাঁ, যদি আপনি অনুভব করছেন যে আপনার বাস্তুর মধ্যে অনেকেই দেখবেন অনুভব করেন, অনেকেই কমেন্টও করেন যে বাস্তুর মধ্যে এরকম প্রবলেম হচ্ছে, আমার মনে হচ্ছে বাস্তুর মধ্যে কিছু একটা কেউ করে রেখেছে, সেখানে কিন্তু আপনারা এই অপরাজিতা গাছ এবং শ্বেত আকন্দ ফুলের গাছ কিন্তু ঘরের মধ্যে লাগিয়ে রাখতে পারেন। এছাড়াও দেখুন এই দুটো গাছ থাকলে একটা বিশাল বেনিফিট, যে কোনো বিষধর সাপ বা পোকামাকড় চট করে কিন্তু এই গাছগুলি ঘরে থাকলে কিন্তু আসতে পারে না। এছাড়াও শাস্ত্র মতে বলা হয় শ্বেত আকন্দ ফুল মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল।
এবং কি আপনারা যদি যাদের ঘরে ধরুন শিবলিঙ্গ রয়েছে, তারা যদি শ্বেতাকন্দ ফুল এবং অপরাজিতা ফুল দিয়ে মহাদেবের দৈনন্দিন পুজো করেন বা অন্তত সোমবার দিনগুলোতে পুজো করেন, তাতেও কিন্তু গ্রহদোষ খণ্ডন হয়। ধরুন আপনাদের হাতে অত অর্থ নেই, ভালো কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যেতে পারছেন না বর্তমানে, তো সেক্ষেত্রে এই গাছের ফুল দিয়ে শাস্ত্র বলছে যদি মহাদেবের পুজো করা হয় বা কোনো মহাদেব মন্দিরে গিয়ে এই গাছের নিজের ঘরের যে গাছ রয়েছে সেই গাছের ফুল দিয়ে পুজো করলে কি হয়, নবগ্রহ শান্তি হয় এবং কি গ্রহ দোষগুলো খণ্ডন হয়ে যায়। তাই আমি অনুমানে আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই এই মাঘ মাস চলাকালীন জীবনে সফলতা পেতে, জীবনে প্রগতি উন্নতি করতে যদি পারেন এই দুটো গাছ নিজের বাড়ির বাস্তুর মধ্যে লাগান। পুনরায় বলছি, সোমবার অথবা মঙ্গলবার অথবা শুক্রবার দিন লাগাতে পারেন। অবশ্যই এর কিন্তু ভালো একটা বেনিফিট পাবেন, জীবনে সাকসেস কিন্তু আসবে। যাই হোক, সম্পূর্ণ বিষয়টা বলে দিয়েছি আমি আপনাদেরকে। যদি আজকের এই প্রোগ্রামটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।